গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম এখানে মাছ কাটা, সবজি কাটা, কাটাকুটি নিয়ে। তো কেটে নিয়ে দেখি কচু শাক নিয়ে এসেছি কটা কেটে, কচু শাক রান্না হবে আজকে। চ্যাং মাছের চচ্চড়ি হবে, চ্যাং মাছের। আর কি জানো ওটা, পাঙাশ মাছ, পাঙাশ মাছ রান্না হবে। আর শুধু মাছ আর মাছ খাও। আজকে সব ভিটামিনযুক্ত জিনিস খাওয়া হবে। কচুর শাক, চ্যাং মাছ, চ্যাং মাছের ঝোল, চচ্চড়ি। একদম ঝকঝকা চকচকা আকাশ আজকে, দারুণ। যেমন রোদ, ঠান্ডা পড়ছে তেমনি আমাদের এখানে। তো এই যে আমার কচুর শাক কাটা রেডি। এবার দেখি বাঁধাকপিটা কেটে দিই। কচুর শাকগুলো কেমন লাগছিল, ধুয়েছি দেখো চকচক করছে একদম সুন্দর। তো বাঁধাকপিটাও কুচিয়ে নিয়ে চলে আসলাম। এবার দেখি মৌসুমি কী করলো। তো এই যে বাঁধাকপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেবো। বাঁধাকপির চচ্চড়ি হচ্ছে চাং মাছ দিয়ে চচ্চড়ি। মাছ এখন এখানে লবণ হলুদ মাখানো হয়নি, এগুলোকে তবে কচু শাকটা ভাপ দিয়ে এখানে জল ঝরিয়ে রেখে দিয়েছি। একটু হলুদ দিতে ভুলে গেছি, ওই জন্য কেমন একটা লাগছে। তো সোনার মৌসুম এখানে খাওয়া হচ্ছে সকালের খাবার। এখন আলু সিদ্ধ ভাত আর কালকের মাছের তরকারি।
আলু সিদ্ধ ভাতটা ভালো লাগছে।
ভালো লাগে তো গরম গরম ঘি দিয়ে। তো কচু শাকটা বসিয়ে দিয়েছি, কচু শাক হয়ে যাক, তারপরে মাছ হবে। মাছের লবণ হলুদ মাখানো, নিচে আলু কাটা আছে, এখানে মশলা, এখনও মশলা পেশাই হয়নি, কাটা আছে, এটা পরে হচ্ছে। তো রান্না করতে করতে নিয়ে নিলাম মুড়ি আর বাঁধাকপি চচ্চড়ি আর একটু চা। কচু শাকটা প্রায় শুকিয়ে এসছে, কচু শাক হতে সময়ও লাগে। তো চলে আসলাম নিচ থেকে, এইবার স্নান করার পালা। স্নান করার আগে জামা কাপড়গুলো তো সব তুলি, এগুলো ঝাড়পাট দিই। আর সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে, আবার দেখো কী অবস্থা। ও সকালে গাছে জল দিয়েছি আগে মনে করে, গাছের গোড়াগুলো না ভীষণ শুকিয়ে গেছিলো। আজকে এই ফুলটা ফুটেছে, দারুণ দারুণ। গরম পড়তে দেখো প্রত্যেকটা গাছে ফুল। লঙ্কা গাছগুলোতে আবার লঙ্কা হচ্ছে, সুন্দর সুন্দর সবুজ সবুজ লঙ্কা।
গাছের পাতার রঙগুলো বেশ সুন্দর হয়েছে এখন। তো দেখি, তো কাজ কমপ্লিট করে স্নানটা সেরে নিই আগে। সোনা কালকে এসছে রাত, মানে কি ভোর ভোর 3টের সময় বাড়ি এসছে ও। ততক্ষণ আমি জেগে বসেছিলাম। ও আসলে ও ঢুকেছে, শুয়েছে, তারপরে আমি আবার শুয়েছি। তো একটু সকালে উঠতে দেরি হয়ে গেছে, 3টের সময় শুলে যা হয়, 3টে শুয়ে তো আর ঘুম আসেনি, তা কত পরে ঘুমিয়েছি। আজকে বেলা হয়ে গেছে অনেক, 9টার পরে উঠেছি আমি। তো চলো তাহলে কাজগুলো সেরে নিই, নিয়ে সোনা আবার স্নান সেরে ও আবার খেয়ে দিয়ে শুলো। আমি ওখানে রান্না সব কমপ্লিট করে দিয়েছি, শুধু মাছের তরকারিটা শুধু বললাম ওটা করো তুমি, ওর একটু শেখা দরকার না, আমি তো ধরো সবসময় বাড়িতে থাকি না, ওদের তো করে খেতে হবে। ওই জন্য সব ওকে দেখিয়ে দিয়ে আসলাম, আমি এইভাবে করো মাছটা, আমি তাহলে ওপর দিকে যাই, এই কাজগুলো সারিয়ে আনি। ঠিক আছে যাও মা, না তাহলে কাজ সেরে নিই। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, চলো নিচে যাই। সোনাও এসছে, খাওয়া দাওয়া করে নিই। কেন ওপরে অনেকটা কাজ ছিল, কাজ করে বসেছিলাম আমি। তারপর স্নান করলো আমি মৌসুমি দুজনে স্নান করে আমি আবার পুজোটা দিলাম, দিয়ে সব কমপ্লিট করে এবার যাবো নিচে। চলো খাওয়া দাওয়া করে নিই, বেলা হয়ে গেছে অনেক। তো এই জামা কাপড়গুলো আবার গুছাবো এসে, সব খেয়ে আসি আগে, তারপর করবো। চলো খেয়ে নিই। দুপুরবেলা না খাওয়া দাওয়া করে এসে ছাদে বসেছিলাম, ছাদে বসে বসতে মানে এত পরিমাণে ঘুম পাচ্ছে। কালকে আসলে সেই ভোরের দিকে শুয়েছি, 3টে 3:30টার দিকে, ঘুমটাও সেরকম হয়নি। আর খাওয়া দাওয়া করে এসে যেই বসেছি না, চোখ মানে বুজে আসছে আমার। তো এসে শুয়ে পড়লাম একটু রূপ করে, শুয়ে সন্ধ্যার আগে উঠলাম। শুলাম মানে তাও কটা 5টায় শুয়েছি, এই আধ ঘন্টা মতো। উঠে বললাম চলো নিচে যাই, একটু চা খেয়ে নিই। মৌসুমি সন্ধ্যা দিয়েছে, মৌসুমি সন্ধ্যা দিল, দিয়ে বললাম মা আসো চা খাবো। ঠিক আছে যাও, যাচ্ছি। এসে আবার এই জামা কাপড়গুলো গোছাবো। মৌসুমি জামা কাপড় মৌসুমি নিয়ে গেছে, মৌসুমির আর সোনারগুলো নিয়ে গেল, ও নিচে গুছাবে, আর আমারগুলো আমি ওখানে গুছাবো ওপরে। চলো তাহলে আসি। তো হলো তো এদিকে জামা কাপড় গুছানো, আর এগুলো হচ্ছে টিনার শাড়ি, আর সব ঢোকাবো আলমারিতে। এগুলো গুছালাম, এগুলো টিনার বাপির, নিয়ে যাই দেখি নিচে। তো চা খেয়ে তো তারপরে জামা কাপড় গুছাচ্ছিলাম, নিচে চলে আসলাম। নিচে চলে এসে একটু বসলাম, এসে হচ্ছে রুটি করি, আটা মাখি। তো দেখি আটাটা মাখিয়ে নিই, নিয়ে কটা রুটি করে নিই, ভাতও আছে, কটা রুটি করবো ব্যাস হয়ে যাবে। আর তরকারি তো রয়েছে, অনেকটা তরকারি।
তো আমাদের রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এই তরকারিটা একটু গরম করে নিই, নাতে এই তরকারি না কি যেন বলে পাঙাশ মাছের তরকারি একদম জমে গেছে। আর এই আছে বাঁধাকপি, আর ওখানে রুটি গরম গরম খেয়ে নিই টপ টপ করে। আজকে সকাল সকালই হচ্ছে খাওয়া দাওয়া। তো নিচ থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে খাওয়া দাওয়া, 9:45 বাজে মোটে। দেখি বিছানা টিছানাগুলো ঝেড়ে নিই, তারপরে একটু বসি, পরে শোবো। এখন তো আর ঘুম হবে না আমার। আজকে যাওয়া একটুখানি বিকেলে আবার ঘুমিয়েছি, ঘুম আমার গেল আজকে। দেখি কত রাতে শুই আবার, একটু বসে নিই। তো বিছানাটা ঝেড়ে নিলাম, নিয়ে মনে করলাম একটু বসে থাকি, তা পরে শোবো। তো মনে করছি এখানে একটু গুছিয়ে নিই, এখানটাও ভীষণ আউলি আছে, এটা গুছাই। আর এই ব্যাগে তো টিনার ওখানে আমি সব ওষুধপত্র সাজু গুজু জিনিস সব নিয়ে গেছিলাম, এগুলোও তুলি। তো এখানে গোছানো কমপ্লিট আমার, একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আপাতত রাখলাম এর ভেতরে, দেখি কালকে আবার এখানটা গুছাবো এইগুলো। শোকেসটাও একদম এখানে অগোছালো হয়ে আছে, এটা গুছাবো কালকে। তো টিনার সঙ্গে, টিনা বাপির সঙ্গে কথা বলছিলাম, তো টিনাকে বললাম কাল কখন আসবি? বললো মা দুপুরে পরেই আসবো। ঠিক আছে, ও সকালে একটু কাজ আছে, সেগুলো সেরে তারপর আসবে। হ্যাঁ ঠিক আছে, চলে এসো তাড়াতাড়ি। এর আগের দিন তো দুপুরে আসবে বলতে বলতে সেই বিকেল। বললো না আমি দুপুরেই যাবো। ঠিক আছে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। এক দুদিন দেখি না তো, তাই মনে হচ্ছে না কতদিন দেখি না, কখন আসে দেখি। তো এবার তাহলে খাওয়া দাওয়া করে তো চলে এসেছি, অনেকক্ষণ একটু বসলাম, এগুলো গুছালাম, সব এইদিকে কমপ্লিট করলাম, বিছানা টিছানা সব ঝাড়া হয়ে গেছে আমার। এবার ভিডিওটা এডিট করা পালা, ভিডিওটা এডিট করি। টিনার সঙ্গে কথা বললাম, টিনা বাপির সঙ্গে কথা বললাম অনেকক্ষণ। কথা টথা বলার পরে টিনা কালকে আসবে, তা মনে করছি এবার আমি একটু ভিডিওটা কমপ্লিট করে নিই। ভিডিওটা কমপ্লিট করে সব সেরে তারপর কী বলতো, সকালে উঠে তো সময় পাওয়া যায় না, সকালে উঠলে এ কাজ ও কাজ করতে করতে তখন একটু ব্যস্ত হয়ে যায়, আর কোনো হয় না, কোনো কাজ টাজ করা হয় না। তো ভিডিও তাহলে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.